রাজনীতির উত্তপ্ত ময়দানে আবারও কথার লড়াই। এবার বিতর্কের কেন্দ্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এবং জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তাদের মধ্যকার এই দ্বন্দ্ব এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার মূল বিষয়ে পরিণত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই ঘটনার আদ্যোপান্ত। আর পুরো ঘটনা জানতে আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ঘটনার সূত্রপাত হয় নির্বাচন কমিশনে সংসদীয় সীমানা পুনর্নির্ধারণের শুনানিকে কেন্দ্র করে। সেখানে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় এবং ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এর পরপরই এক সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ দাবি করেন, বিএনপি আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচন ভবনের ঘটনাটি ছিল তারই একটি মহড়া। তিনি আরও অভিযোগ করেন, রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করছেন। হাসনাত আবদুল্লাহর এমন মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন রুমিন ফারহানা। তিনি হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে সম্বোধন করেন এবং তার ছাত্রলীগে সম্পৃক্ততার পুরনো কিছু ছবি ও ভুয়া নথি প্রকাশ করেন। তবে হাসনাত আবদুল্লাহ পরবর্তীতে এক ফেসবুক পোস্টে জানান, তিনি নিজে শ্রেণী ঘৃণার শিকার হলেও যে কোনো নারীর প্রতি স্ল্যাট শেমিংয়ের বিরুদ্ধে। তিনি বলেন, নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, তার ব্যক্তিগত জীবন টেনে এনে চরিত্র হননের অধিকার কারও নেই। দুই রাজনৈতিক নেতার এই পাল্টাপাল্টি আক্রমণাত্মক বক্তব্য এবং ব্যক্তিগত কুৎসা রটানোর ঘটনাটি রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন, এই ধরনের অশোভন আচরণ রাজনীতির শালীনতাকে প্রশ্নবিদ্ধ করে। সুস্থ রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তে ব্যক্তিগত আক্রমণ ও কাদা ছোড়াছড়ির এই অসুস্থ প্রতিযোগিতা দেশের রাজনীতির জন্য অশনি সংকেত বলে মনে করছেন সচেতন মহল। রুমিন ফারহানা ও হাসনাত আবদুল্লাহর এই দ্বন্দ্ব কোন দিকে মোড় নেয় এবং রাজনৈতিক অঙ্গনে এর কী প্রভাব পড়ে তা সময়ই বলে দেবে। রাজনীতির মাঠের এমন সর্বশেষ খবর জানতে Golpo News চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।